আসসালামু আলাইকুম। আমি তাসনিম আহমদ, পেশায় একজন সাইকোলজিস্ট। আজকে আমরা কথা বলবো ডিপ্রেশন নিয়ে। ডিপ্রেশন কি সেই বিষয়টা বোঝার আগে আমাদের আসলে আগে একটা গল্প দিয়ে যদি বোঝার চেষ্টা করি তাহলে মনে হয় ভালো হয়। তো গল্পটা আমরা এভাবে দেখতে দেখতে পারি যে একটা ছোট্ট বাচ্চা মেয়ের কথা ধরি। সেই বাচ্চা মেয়েটার নাম আমরা গল্পের স্বার্থেই দিই কানিজ। এখন কানিজ নামের এই বাচ্চা মেয়েটা যখন নাকি জন্ম হয় তখন থেকেই সে পারিবারিক বৈরিতার শিকার হয়। সেটা কিভাবে? সেটা হচ্ছে তার বাবা এটা কখনো মেনেই নিতে পারে না যে তার একটা মেয়ে সন্তান হয়েছে, এবং সেজন্য সে এই মেয়েটাকে সবসময় খুব অবহেলা করত। তো মেয়েটা যখন নাকি একটু বড় হলো, ক্লাস 6-7-এ পড়া শুরু করলো, তখন দেখা গেল যে সে তার বাবার কাছ থেকে আরও অনেক বেশি অত্যাচার পাচ্ছিল। তার বাবা কথায় কথায় তাকে গায়ে হাতও তুলতো। এবং একটা পর্যায়ে সে দেখলো, যখন নাকি সে বড় হলো, ম্যাচিউরড হলো, যে তার মাকেও একই ধরনের অত্যাচার সহ্য করতে হয়। এবং এই অত্যাচারগুলো সহ্য করতে করতে একটা পর্যায়ে গিয়ে যখন নাকি দেখলো যে তার বাবা তার আর পড়াশোনার কোনো খরচ দিচ্ছে না, তখন তাকে নিজের খরচটা নিজেকেই জোগাড় করতে হলো। সে কিছু টিউশনি, তারপর আরও কিছু অড জবস করে তার পড়ালেখার খরচ চালাতে লাগলো। তো পড়ালেখার খরচ চালাতো অ্যান্ড এভাবে হচ্ছে যখন নাকি তার বয়স দেখা গেল 18 বছর হয়ে যাচ্ছে, 18 ছুঁই ছুঁই, সেই সময় তার বাবা তার মাকে না জানিয়ে দ্বিতীয় বিয়ে করে ফেলে। এবং ততদিনে আল্লাহর রহমতে কানিজের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি এতটা ভালো হয়ে যায় যে সে মোটামুটিভাবে তার মাকে এবং তার নিজেকে আর্থিকভাবে চালিয়ে নেওয়ার জন্য সক্ষম হয়। সেজন্যই কানিজ ডিসিশন নেয় যে তার মাকে নিয়ে সে ওই বাসা থেকে বের হয়ে আসবে। তারা একটা ছোট্ট বাসায় উঠে, সবই ঠিক যাচ্ছিল, কিন্তু যখন নাকি বাঁধটা সাধলো তখন দেখা গেল কানিজের উপর দিয়ে অনেক বড় একটা ঝড় বয়ে গেল। বাঁধটা বলতে বেসিক্যালি তার 1 বছরের একটা সম্পর্ক ছিল। যেই ছেলেটার সাথে সম্পর্ক ছিল, কানিজ একদিন হঠাৎ করে জানতে পারে যে সেই ছেলেটা তাকে দিনের পর দিন চিট করে চলছে বা প্রতারণা করছে।
মেয়েটার জীবনে সারা জীবনই দেখা গেছে যে এত ঘাত প্রতিঘাত সব কিছু সহ্য করেও চলে যাচ্ছিল, এগিয়ে যাচ্ছিল, কিন্তু এই ধরনের একটা প্রতারণা তাকে একেবারেই ভেতর থেকে শেষ করে দিল। সে সারাদিন দিনের পর দিন খালি বিছানায় পড়ে থাকতো। কেউ কিছু জিজ্ঞেস করলেই বলতো যে আমার টায়ার্ড লাগছে, আমি আসলে খুব টায়ার্ড। বা দেখা যেত যে তার কোনো কাজের প্রতি তার কোনো মন মানসিকতাই ছিল না। তার যে একটা ছোট্ট ব্যবসা ততদিনে দাঁড় করিয়েছিল, সেটার প্রতিও তার তেমন কোনো আগ্রহ ছিল না আর। একটা পর্যায়ে গিয়ে দেখা গেল যে কানিজের মা বিষয়টা নিয়ে খুব চিন্তিত হয়ে পড়ল, কারণ দিনকে দিন তার মেয়ের ওজনও কমতে যাচ্ছিল, তারপর মেয়ে একদম বেড রিডেন হয়ে যাচ্ছিল। সেজন্য সে একটা মেন্টাল হেলথ ফ্যাসিলিটিতে মেয়েকে নিয়ে যায়। সেখানে গিয়ে চিকিৎসা করার আগে জানা গেল, ডায়াগনোসিস করার সময় জানা গেল যে কানিজ আসলে ডিপ্রেশনের শিকার। যখন নাকি কানিজ ডিপ্রেশনের শিকার এই বিষয়টা জানা গেল, তারপর চিকিৎসা শুরু হলো। 6 মাস চিকিৎসা নেওয়ার পর কানিজ আস্তে আস্তে তার রেগুলার যে লাইফ, সেই লাইফে ফেরত আসলো। গল্পটা শুনতে খুব ভালো লাগলো, তাই না? মনে হলো একদম একটা হ্যাপি এন্ডিংয়ের একটা গল্প। কিন্তু বাস্তবে কি তাই হয় বলেন তো? আপনাদের কাছে আমি একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, কাইন্ডলি আমাকে জানাবেন যে আপনারা যখন নাকি কোনো একটা বাজে ফেজ দিয়ে যান, বাজে একটা দুর্ঘটনা লাইফে ঘটে, তখন কি আপনারা মেন্টাল হেলথ প্রফেশনালদের সাপোর্ট নেন, নাকি ঘটনাটা যেমন হচ্ছে তেমনভাবেই নিজেকে সঁপে দেন? সারাদিন বিছানায় পড়ে থাকা, খাওয়া দাওয়া ঠিক মতো না করা বা খুব বিমর্ষ হয়ে থাকা, এই বিষয়গুলো ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। আর ডিপ্রেশনের লক্ষণটা দেখা দিলে কাউন্সেলিং নেওয়া যেতেই পারে। কাউন্সেলিং নিয়ে যদি আপনি আপনার লাইফস্টাইলটা আগের মতো ঠিক করে একদম নর্মাল লাইফে ফেরত আসতে পারেন, তাহলে কাউন্সেলিং নিতে ক্ষতি কী? আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্রশ্নটা হলো যে যদি কখনো এরকম হয় যে আপনার লাইফের উপর দিয়ে কেউ হয়তো এমন একটা ঝড় ফেলে দিল, হয়তো আপনার কোনো প্রিয় মানুষ মারা গেল, বা আপনার কোনো একটা দীর্ঘদিনের সম্পর্ক আপনাকে একেবারে ভেঙে দিল, ভেতর থেকে ভেঙে দিল। সেই মানুষটা হয়তো চিট করতে পারে, সেই মানুষটা হয়তো মারা যেতে পারে। তো তারপর আপনি ভেতর থেকে একদম ভেঙে গেলেন। এখন প্রশ্নটা হচ্ছে, এই অবস্থায় আপনি কি একা একা ওই জায়গাটা থেকে ওভারকাম করে উঠতে পারবেন, নাকি আপনার একজন কাউন্সিলিংয়ের সাপোর্ট নিয়ে বা একজন সাইকোলজিস্টের হেল্প নিয়ে আপনি ওই জায়গাটা থেকে ওভারকাম করে একদম সুস্থ ধারায় ফেরত আসতে বেশি বেশি প্রেফার করবেন? সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।